পৃথিবীর বহু মানুষের স্বপ্নের দেশ আমেরিকা। আর এই স্বপ্নের দেশে বেশি বেশি ডলার ইনকাম করা যায় এই ভেবে মানুষ আমেরিকা আসে থাকে, বিভিন্ন উপায়ে কষ্ট করে হলেও আমেরিকায় থেকে যান। বাংলাদেশের অনেক আত্মীয় স্বজন ভাবেন যে আমেরিকায় টাকার গাছ লাগানো আছে, সেই গাছে যে কেউ ধাক্কা দিলেই মানে জোর জোর করে ডলার পড়ে যাবে। আসলে এই ধারণাটি সম্পূর্ণ ভুল, কারণ আমেরিকায় একটি ডলার ইনকাম করতে হলে শরীর থেকে অনেক ঘাম জড়াতে হয়, অনেক কঠোর পরিশ্রম করতে হয়, তবেই ভালো ডলার ইনকাম করা যায়। আমার ভিডিওতে অনেকে কমেন্ট করেন, আপু আমেরিকা আসতে চাই এবং বেশি বেশি ডলার ইনকাম করার জন্য, আর বেশি বেশি ডলার ইনকাম করতে হলে আমাকে মিনিমাম কত আওয়ার জব করতে হবে। সো সেই ভাইটির কমেন্টের আজ রিপ্লাই দেব। আশা করি আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যাতে সবাই জানতে এবং বুঝতে পারে। তো শুনে নিন আমার মুখ থেকে, আমি আপনাকে বিস্তারিতভাবে বলছি। আমেরিকায় যত বেশি কাজ করবেন, যত বেশি আওয়ার কাজ করবেন, তত বেশি ডলার ইনকাম করতে পারবেন, এখানে কোনো সন্দেহ নেই। আর কথায় আছে, যত শ্রম দেবেন তত অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তবে এখানে একটি কথা আছে, আপনি বেশি পরিমাণ আওয়ার কাজ করলেই হবে না, আপনাকে সেটাও খেয়াল রাখতে হবে আপনি প্রতি আওয়ারে কত ডলার করে পাচ্ছেন। যদি আপনি বেশি আওয়ার কাজ করেন, কাজের কোয়ালিটি বা টাকার কোয়ালিটিটি যদি ভালো না হয়, তাহলে আপনি বেশি ডলার ইনকাম করতে পারবেন না। দেখা গেল যাদের বৈধ পেপারস নেই এবং কোনো দক্ষতা নেই, তারা অনায়াসে যে কোনো কাজ করে থাকেন, অনেক আওয়ার কাজ করে থাকেন, কিন্তু ডলারের আওয়ারের পরিমাণটা খুবই কম, সেজন্য বেশি ডলার ইনকাম করতে পারেন না। এই জন্য আপনার বৈধ পেপারস থাকতে হবে ভালো ডলার ইনকাম করতে হলে, এবং নিজের দক্ষতা থাকতে হবে যে কোনো কাজের জন্য। কারণ আপনি যদি যে কোনো কাজের জন্য পারফেক্ট হন, তাহলে আপনি অনায়াসে কাজ পেয়ে যাবেন এবং সেটি হবে ভালো কাজ এবং ভালো ডলার এবং ভালো একটা অ্যামাউন্ট আপনি ইনকাম করতে পারবেন। আর একটি কথা, নিজের শরীরের উপর নির্ভর করেও ডলার ইনকাম করতে হবে, কারণ শুধু ডলার ইনকাম করলেই হবে না, অনেক পরিশ্রম করলে দেখা গেল যে আপনি খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়বেন। কারণ আমেরিকায় যারা জব করে, কোনো কাজই আপনি পরিশ্রম ছাড়া হয় না, যে কোনো কাজই আপনার দক্ষতার সহিত করতে হয়।
এই জন্য আপনার কাজের কোয়ালিটি ভালো হতে হবে এবং আপনাকে নিজে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, কম্পিউটার জানতে হবে। অনেকে আমাকে কোশ্চেন করেন যে আপু আপনি কত আওয়ার কাজ করেন, কত ঘন্টা কাজ করেন? তো আমি নেক্সট ভিডিওতে আমি জানাবো আমি কত আওয়ার কাজ করি। আমার তো মনে হয় আমি চব্বিশ ঘন্টাই কাজ করি, কিন্তু তারপরও একটা মিনিমাম আওয়ার আমি বাইরে জব করে থাকি, সেটি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি জানতে চান তাহলে আমি নেক্সট ভিডিওতে আমি কত আওয়ার কাজ করি সেটা আপনাদেরকে জানাবো। তো আপনারা ভিডিওটি শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।